পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যে যেখানে যে অবস্থায় থাকুন না কেন উন্নতি আপনার হবেই হবে, কেউ আটকাতে পারবে না। আপনার বাঁচা বাড়ার ক্ষেত্রে কোনো বাধা কেউ দিতে পারবে না। সহজেই সকল কিছু থেকে আপনি দুর্বার গতিতে এগিয়ে চলতে পারবেন। আপনাকে দেখে সবাই অবাক হয়ে যাবে যে কিভাবে এটা সম্ভব। আমাদেরকে শুধু একটি ছোট্ট কর্ম করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে বিশেষ বিশেষ বিধিবিধান দিয়ে গিয়েছেন। সেই বিশেষ বিশেষ বিধিবিধানগুলো তো আমরা মেনে চলছি, তারপরেও আমাদের গৃহে অনেক সময় সমস্যা হচ্ছে, উন্নতি হতে চাইছে না, আমরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ছি, দুঃখ কষ্ট জ্বালার মধ্যে পড়ছি, আমরা আমাদের নিজেদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারছি না, আমাদের চালচলনের ঘাটতি থেকে যাচ্ছে, আমরা অনেক সময় ভুল পথে চালিত হচ্ছি, ভুল কর্ম করছি। ঠাকুরের দীক্ষা নিয়েও কেন এমনটা হচ্ছে? আমরা সমস্ত কিছুই তো জানি, নাম জপ করতে হয়, ইষ্টভৃতি করতে হয়, প্রার্থনা করতে হয়, সঠিক চালনা করতে হয়, সৎকর্ম করতে হয়, তারপরেও কেন আমাদের দ্বারা ভুল হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু নিজেদের মনে মনে করা উচিত এবং অতি অবশ্যই আত্মসমালোচনা করতে হয়, আমরা কেন এমনটা হয়ে যাচ্ছি। ঠাকুরের বিধান মানছি কি মানছি না সেটা আমরা নিজেরাই কিন্তু বলতে পারবো। তাই কতটা মানছি, কতটা শ্রদ্ধা ভক্তি সহকারে মানছি, সেটা কিন্তু আগে নিজেকেই বিশ্লেষণ করতে হবে। তো আমরা নিজেদের মতো করে চলার চেষ্টা করছি অনেকেই, যার জন্য কিন্তু দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদের আর পিছু ছাড়ছে না। এইবার আসি আসল কথায়। শ্রী ঠাকুর কেন আচার্যদেব পরম্পরা মেনে চলার কথা বলেছেন? আচার্য পরম্পরা, এইখানেই কিন্তু উত্তর লুকিয়ে আছে। কেন আমরা আচার্যকে ধরে চলব, তাকে মেনে চলব? অনেকের মনে সংশয়, আচার্যদেবকে আমরা মানব কেন, ঈশ্বর জ্ঞানে পূজা করব কেন, আচার্যদেবকে মেনে আমরা চলার চেষ্টা করব কেন? শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছি, ঠাকুরের কথা মানাই তো শেষ কথা, তাহলে আবার আচার্যদেবকে আমরা আলাদা করে মানতে যাব কেন? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কিন্তু স্পষ্ট করে তার বাণীর মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন, এই বিষয়টা তিনিই কিন্তু নিরসন করে দিয়েছেন। তিনি বাণী দিলেন, জীবন তপের পরম তপনই হচ্ছেন আচার্যদেব, যিনি ইষ্টিপুত অনুনয়নে অনুশীলন আচরণের ভিতর দিয়ে নিজেকে বিনায়িত করে আচার্য ব্যক্তিত্বে উদ্ভিন্ন হয়ে উঠেছেন। তাতে অচ্যুত শ্রদ্ধায় আগ্রহে উদ্দীপ্ত সক্রিয় তত্তরে অনুরাগে অবিচ্ছিন্ন শ্রোতা হয়ে তাঁর মনজ্ঞ হওয়ার প্রলোভন হতে নিজেকে কিছুতেই যে নিবৃত্ত করে তুলতে পারে না, মানুষের অন্তর্নিহিত ভর্গদেব আত্মিক উৎস যিনি, তিনি তাকেই বরণ করে থাকেন। এই বরণীয় অনুবেদনা অনুগতি ও অনুশীলন তৎপর হয়ে আচার্য সুকেন্দ্রিক তৎপরতায় যেমনতর স্রোত চলনে চলতে পারে, মনজ্ঞ কৃতি হওয়ার নিষ্পন্নতাকে নির্ধারিত করতে করতে তপ বিভূত উদাত্ত আশিস নির্ঝরে তাকেই অভিনন্দিত করে থাকে তেমনতর সেই আচার্যে সমাবর্তিত হয়ে ওঠে। এই সমাবর্তিত ব্যক্তিত্বই হচ্ছেন দীক্ষার শিক্ষার ব্যক্তি বিনায়নার পরম নির্ঝর, যা চারিত্রিক দ্যুতি প্রতিটি ব্যক্তিত্বে উৎসর্জিত হয়ে প্রেরণা উদ্দীপনায় সকলকেই অমৃত তৃষ্ণি করে তোলে, আর ওই তৃষ্ণায় অনুশীলনের ভিতর দিয়ে জীবনকে অমৃত চলনে নিয়োজিত করতে থাকে। দেখুন, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তার বাণীর মধ্য দিয়ে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন, জীবন তপের পরম তপনই হচ্ছেন আচার্যদেব। আমাদের এই যে জীবনের তপস্যা, সেই তপস্যার মূলেই কিন্তু আচার্যদেব রয়েছেন। আমরা এই যে তপস্যা করছি, তার যে শক্তি, পরম শক্তি, তিনি হচ্ছেন আচার্যদেব। জীবন তপের পরম তপনই হচ্ছেন আচার্যদেব, যিনি ইষ্টিপুত অনুনয়নে অনুশীলন আচরণের ভিতর দিয়ে নিজেকে বিনায়িত করে আচার্য ব্যক্তিত্ব উদ্ভিন্ন হয়ে উঠেছেন। যিনি পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথ অনুশীলন এবং আচরণের ভিতর দিয়ে সেগুলোকে ফুটিয়ে তুলে সেই মতো কর্ম করে সেইভাবে পালন করে যিনি সেইভাবে চলেন, তিনি সেইভাবে নিজেকে বিনায়িত করে আচার্য ব্যক্তিত্বে কিন্তু উদ্ভিন্ন হয়ে উঠেছেন। তাতে অচ্যুত শ্রদ্ধায় আগ্রহ উদ্দীপ্ত সক্রিয় তত্তরে অনুরাগে অবিচ্ছিন্ন শ্রোতা হয়ে তাঁর মনজ্ঞ হওয়ার প্রলোভন হতে নিজেকে কিছুতেই যে নিবৃত্ত করে তুলতে পারে না, মানুষের অন্তর্নিহিত ভর্গদেব আত্মিক উৎস যিনি, তিনিই তাকে বরণ করে থাকেন। এই বরণীয় অনুবেদনা এবং অনুগতি অনুশীলন তৎপর হয়ে আচার্য সুকেন্দ্রিক তৎপরতায় যেমন তার স্রোত চলনা চলতে পারে। অর্থাৎ তিনি বলছেন, তাতে অচ্যুত শ্রদ্ধায় আগ্রহ উদ্দীপ্ত সক্রিয় অনুরাগে তত্তরে অনুরাগে আমরা যদি তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে পারি, অবিচ্ছিন্ন শ্রোতা হয়ে তার মনজ্ঞ হওয়ার প্রলোভন হতে নিজেকে কিছুতেই যে নিবৃত্ত করে তুলতে পারে না, আমরা তাকে সন্তুষ্ট করার ক্ষেত্রে সবসময় এগিয়ে যাওয়ার যদি চেষ্টা করি, মানুষের অন্তর্নিহিত ভর্গদেব আত্মিক উৎস যিনি, তিনিই তাকে বরণ করে থাকেন, অর্থাৎ ভগবান সেই পরমপিতা স্বয়ং তাকে বরণ করে থাকেন। এই বরণী অনুবোদনা এবং অনুগতি অনুশীলন তৎপর হয়ে আচার্য সুকেন্দ্রিক তৎপরতায় যেমন তার স্রোত চলনা চলতে পারে, আমরা যেমনভাবে সেই অনুগতি নিয়ে অনুশীলন করার মধ্য দিয়ে চলার চেষ্টা করি, ঠিক তেমনতর ভাবেই কিন্তু আমরা সমস্ত কিছু লাভ করতে পারি, তাকে তেমনভাবেই আমরা সন্তুষ্ট করে তুলতে পারি। সে আচার্য সমাবর্তিত হয়ে ওঠে এবং সমাবর্তিত ব্যক্তিত্ব হচ্ছে দীক্ষার শিক্ষার ব্যক্তি বিনায়ন আর পরম নির্ঝর। আর সেইভাবেই কিন্তু পরম দয়ালকে আমরা লাভ করতে পারি। অর্থাৎ যিনি এই যে পরম দয়াল স্পষ্ট করে আমাদেরকে কিন্তু আচার্য পরম্পরা মেনে চলার কথা বললেন, কারণ তিনি নিজেকে সেই মতো করে গড়ে তোলেন যেমনটা পরম দয়াল চেয়েছেন। তাকে অনুসরণ করে আমরা তাকে চিনতে পারি, জানতে পারি, বুঝতে পারি কোন সময় কোন কর্ম করতে হয়। যুগোপযোগী ধর্ম তো আমাদের অনুসরণ করে চলতে হয়, যুগের উপযোগী যে জিনিসগুলো সেগুলো আমাদেরকে মেনে চলতে হয়। আর বচ আর বংশ পরম্পরা, এই যে আচার্য পরম্পরা তিনি রেখে গেছেন, যুগোপযোগী কিভাবে চলতে হয় তাদেরকে দেখে কিন্তু আমরা শিখতে পারবো। তো তাদের বলা প্রত্যেকটা বিধান মেনে আমাদেরকে চলতে হবে, অর্থাৎ তেনারা পুরোপুরি ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারেন। আমরা তো পুরোপুরি ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারি না, কেননা আমরা না পারি সঠিকভাবে তাঁর বলা প্রত্যেকটা কর্ম করতে, না পারি তিনি যে যে বিধানগুলো দিয়েছেন সেগুলো যথাযথভাবে মেনে চলতে, তাহলে আমরা কিভাবে ঠাকুরের মানুষ পুরোপুরিভাবে হবে বলুন তো? শ্রী শ্রী আচার্যদেব কিন্তু পুরোপুরিভাবে ঠাকুরের মানুষ হয়ে ওঠেন, তিনি পুরোপুরিভাবে নিজেকে ঠাকুরের চরণে উৎসর্গ করেন। আমরা তাকে দেখে শিখতে পারি কিভাবে ঠাকুরকে ধরে চলতে হয়, কিভাবে ঠাকুরকে ডাকতে হয়, কিভাবে ঠাকুরের নাম জপ করতে হয়, কোন সময় কেমন করে তাকে নিয়ে চলতে হয় এবং তাঁর সাধন ভজন কিভাবে করতে হয়, কিভাবে তাকে সন্তুষ্ট করা যায়, এই সমস্ত কিছু কিন্তু আমরা আচার্যদেবকে দেখে শিখতে পারি। আর ওই তৃষ্ণা কিন্তু আমাদেরকে জাগাতে হবে, যেন আচার্যদেবকে অনুসরণ করে আমরা চলি এবং ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে আমরা মেনে চলে সামনে এগিয়ে যেতে পারি। আগে আগে যখনই ভগবান এসেছেন মানবরূপে, তখন কিন্তু তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সমস্ত কিছু হয়তো সঠিকভাবে লিপিবদ্ধ করা যায়নি। তাই এ যুগে তিনি এসে সহজভাবে আমাদেরকে কিন্তু করে করিয়ে শিক্ষা দিয়েছেন এবং আচার্য পরম্পরা রেখে গেছেন, যাতে করে সহজে আমাদের ভুলটা আর না হয়। আমরা তাদেরকে দেখেই শুধরে নেব। ধরুন কোনো একটা ছোট্ট ভুল করতে যাচ্ছিলাম, কিন্তু তাদেরকে দেখেই আমরা শুধরে নেব। আর এইটা একটা যথাযথ যে অনুশীলন, সেই অনুশীলনটা পরম আচার্যদেবকে দেখে আমরা করব এবং তিনি যে সময় যে কর্ম করেন, যে বিধানগুলো দেন, সেগুলো আমরা মেনে চলব।
পরমদয়াল বলছেন, এই অমৃত চলনে যদি আমরা নিজেদেরকে নিয়োজিত করে তুলতে পারি তাহলে অতি অবশ্যই সমস্ত কিছু লাভ করতে পারবো। আর এটাই তুমি পরমপিতার কাছে প্রার্থনা করো। তিনি বলছেন, তাই প্রার্থনা করি পরমপিতার কাছে, তোমরা উদগ্র আগ্রহ নিয়ে অবিচ্ছিন্ন অনুরাগ অনুচলনে আচার্যনিষ্ঠ হয়ে ওঠো, তাঁরই মনজ্ঞ চলনে চলতে থাকো, জীবনকে অমন করে নিয়ন্ত্রিত করো, উন্নতির অধিকারী হও, অমরা যাত্রী হয়ে চলো। সবাইকে ওই যাত্রার সাথিয়া করে তুলতে তুলতে তোমরা বেঁচে থাকো, স্বস্তি সংবর্ধনা সার্থক সঙ্গতি নিয়ে বেড়ে ওঠো, উদ্দীপ্ত উদ্দীপনায় উদাত্ত উদ্দীপনায় যোগ্যতাকে অর্জন করতে করতে ওই যোগ্য চলন তোমাদের সর্ববিধ শুভ ঐশ্বর্যের উদ্গাতা হয়ে উঠুক। পরমদয়াল স্বয়ং প্রার্থনা করছেন যে তোমরা আচার্যদেবকে অনুসরণ করে চলো, আর যদি আচার্যদেবকে অনুসরণ করে চলো তাহলে তোমাদের জীবন কিন্তু উন্নতি মুখর হবেই হবে, অমরত্ব লাভ করতে পারবে এবং তোমরা সহজেই বেঁচে থাকতে পারবে সার্থক সঙ্গতি নিয়ে। তিনি বলছেন যে পরমপিতার আশীর্বাদে তোমরা আচার্যনিষ্ঠ হয়ে ওঠো, এটাই আমি চাই। এবং সেই অনুরাগ, সেই অনুচলন, সেই আগ্রহ তোমাদের মধ্যে যেন থাকে, তার মনজ্ঞ হয়ে যেন চলার চেষ্টা করতে পারো। অর্থাৎ তিনি যে সময় যে কর্ম করার কথা বলছেন সেই সময় সেই কর্মগুলো যেন করার ইচ্ছা তোমার মধ্যে থাকে এবং তার মনোজ্ঞ হয়ে ওঠার যেন চেষ্টা করতে থাকো। তার মনোজ্ঞ হয়ে ওঠা মানেই হলো তাঁর বলা কর্মগুলোকে মেনে চলা। আর জীবনকে যদি আমরা অমন করে নিয়ন্ত্রিত করতে পারি, পরমদয়াল বলছেন জীবনকে অমন করেই নিয়ন্ত্রিত করো, অর্থাৎ আমাদেরকে অমন করেই নিয়ন্ত্রিত করতে হবে। আচার্যদেবকে স্মরণ করে তাকে অনুসরণ করে চলতে হবে এবং অমনভাবেই তাকে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে উন্নতির অধিকারী আমরা সহজেই হতে পারবো, আমরা অমরত্ব লাভ করতে পারবো। এবং তিনি বলছেন সবাইকে ওই যাত্রা সাথিয়া করে তুলতে তুলতে তোমরা বেঁচে থাকো। প্রত্যেককেই ঠাকুরের কথা বলতে হবে এবং প্রত্যেককেই ঠাকুরের বিধান মেনে চলার জন্য উৎসাহিত করতে হবে, যাতে করে আমরা প্রতি প্রত্যেকেই স্বস্তি সংবর্ধনা সার্থক সঙ্গতি নিয়ে বেড়ে উঠতে পারি। উদাত্ত উদ্দীপনায় যোগ্যতাকে অর্জন করতে করতে ওই যোগ্য চলন আমাদের সর্ববিধ শুভ ঐশ্বর্যের উদ্গাতা হয়ে উঠুক, এটাই কিন্তু পরমদয়াল চেয়েছেন। অর্থাৎ ওই যোগ্য চলনে যদি আমরা চলতে পারি সেই নির্দিষ্ট অভ্যাসের মধ্য দিয়ে, তাহলে শুভ ঐশ্বর্য কিন্তু আমাদের সহজেই লাভ করা সম্ভব হবে। তিনি বলছেন ওই সাত্ত্বিক শুভ উৎসর্গ পরম নৈবেদ্য হয়ে তোমাদের জীবন থালা সুসজ্জিত করে তুলুক, আর তোমাদের ওই পাপ উৎসর্জনা যজ্ঞেশ্বর সার্থক হয়ে উঠুক। তুমি সার্থক হও, তোমাদের পরিবার সার্থক হোক, পরিবেশ সার্থক হোক, সমাজ রাষ্ট্র পরম সার্থকতায় সঞ্জীবিত হয়ে ভর দুনিয়াকে সাবৃত্ত আলোকে আলোকিত করে তুলুক। তুমি তোমার পরিবার পরিজন যা কিছু সবাইকে নিয়ে শুভ সন্দীপে অনুচলনে সমৃদ্ধ হও, শতায়ু হয়ে বেঁচে থাকো, রোগ শোক দারিদ্র্যের দস্তুর সংঘাত হতে বাঁচো, সবাইকে বাঁচাও। এই যে আমাদের জীবনে এত রোগ শোক জ্বালা যন্ত্রণা দারিদ্রতা, এই যে সংঘাত, এই সংঘাত থেকে বাঁচতে গেলে আমাদেরকে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে হবে এবং বর্তমান আচার্যদেবের বিধান মেনে আমাদেরকে চলতে হবে। অর্থাৎ তিনি যে যে অর্থাৎ পরম দয়াল যে যে বিধানগুলো দিয়েছেন সেটা কিভাবে মানবেন, কোন কর্ম করবেন, কেমনভাবে করবেন, সেই সমস্ত কিছু আমাদের আচার্যদেবকে দেখে শিখতে হবে। তিনি যে সময় যে কর্ম করেন আপনারা দেখেছেন, তো তাদের যে ভাবধারা, সেই ভাবধারাটা আমাদের নিজেদের মধ্যে জাগিয়ে তোলার চেষ্টা করতে হবে। ওটা কিন্তু খুব সোজা কথা নয়, আমাদেরকে তাদেরকে অনুসরণ করে চলতে হবে। যে সময় যে কর্ম তিনি দিয়েছেন সেই সময় সেই কর্মটা আমাদের যথাসময় পালন করতে হবে। এইভাবে চলার মধ্য দিয়ে তবেই কিন্তু আমরা ভালো থাকতে পারবো, পরমদয়ালের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, তিনি বারবার করে কিন্তু তাই আচার্য পরম্পরা মেনে চলার কথা বলেছেন এবং এই আচার্য পরম্পরা মেনে চলার মধ্য দিয়ে, তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার মধ্য দিয়ে আমরা অতি অবশ্যই জীবনকে আরও সুন্দর করে তুলতে পারবো। আমাদের পরিবার, আমাদের পরিবেশ, সমাজ, রাষ্ট্র সার্থকতায় ভরে উঠবে, আমাদের জীবনের উন্নতি আরও বেড়ে যাবে, আমাদের আয়ু বেড়ে যাবে, রোগ শোক দারিদ্রতা চিরতরে দূর হয়ে যাবে। এছাড়া উন্নতি সহজেই আমরা কিন্তু লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।